জরুল কাহা, উনি হচ্ছে এই বিলের মোটামুটি অনেক খানিক সম্পত্তির মালিক আছে। তা ওনার এখানে আমি এই বীজতলা ফালাই গত 2 বছর ধরে। আলহামদুলিল্লাহ দর্শক, আমি এখন চলে আসছি আমাদের বিল পাড়ে। এটা হচ্ছে নরসিংদী জেলা শিবপুর উপজেলায় সাদারচর এবং সৈয়দের খোলার একটা বিল। এখানে দেখ, আর এই সাইডটা পুরো হয়েছে আপনার বীজতলা, দেখেন পুরো সবুজ হয়ে গেছে। কিছুদিন আগে আমি আপনাদেরকে এই বীজতলা রেডি করার সময় একটা ভিডিও দিছিলাম। তো এখন দেখেন এই যে বীজতলা মাশাআল্লাহ বড় হয়েছে। এই যে পাইপ দিয়া পানি দেওয়া হইতেছে, দেখেন পুরো এলাকাটা কিন্তু সবুজ আর সবুজ, সবগুলো হচ্ছে বীজতলা। এখানে আমারও বীজতলা আছে, মাঝখানে যে একজন কিছু সবজি রোপণ করছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো, তো পাশেই থাকেন। বিলের মাঝখানে এই যে এখানে একজন কৃষক, ওনার এই জমিতে উনি যে মটর রোপণ করছে, আর কিছু মাচার মাঝে আছে লাউ আছে, মটর আছে, কিছু ডাঁটা আছে, পেঁয়াজ আছে। উনি আবার শৌখিন কিরস, উনি এই জায়গাটাতে মোটামুটি অনেক কিছুই চাষ করে। দেখেন এই যে জালি আছে, আপনার শসা আছে, ডাঁটা আছে, পেঁয়াজ আছে, আর এখানে এই যে একটা এই সিসিঙ্গা বলে, যেটা কইডা বলে আমাদের নরসিংদীতে, ওইটা রোপণ করছে। ওনার কথা হয়েছে এই জায়গাটুকু থেকে ওনার পরিবারের যা দরকার হয় সেগুলো উনিও এখান থেকে পাইতে পারলে আলহামদুলিল্লাহ। দেখেন পেঁয়াজও কিন্তু বিলের মাঝে পেঁয়াজ অনেক ভালো হয়। দেখেন এই যে ডাঁটাও কত সুন্দর। ওদিকে দেখেন এই যে সাইডের বেড়া আছে, এইগুলোর মাঝে বিভিন্ন রকমের সবজি টবজি উনি আবাদ করে। তো যাই হোক, দেখেন পুরো ভিডিওটা, এটা চমৎকার একটা বিল। তো এই যে বীজতলা উঠানো শেষ হয়ে গেলে তারপরে কিন্তু এখানে অনেকে কচু রোপণ করে। এই যে নিচের জমিগুলো কিন্তু কচু লাগানো আছে ওই পাশের, অনেকে এই বিলে কচু লাগায়। তো এইখানের কচু কিন্তু দেশের বাহিরেও যায়। আর নরসিংদীর এই শিবপুর সাদারচর সৈয়দের খোলা বিলের আপনার কচুর কিন্তু অনেক চাহিদা, এবং এই কচুর কিন্তু মোটামুটি সারা দেশে খুব সুনাম রয়েছে। তো দূর দূরান্ত যারা বিদেশে থাকে এই বিলের কচু কিন্তু ওনারা বিদেশেও নিয়ে যায় খাওয়ার জন্য, বা আত্মীয় স্বজন অনেকে বিদেশে থাকে, এই এখানের কচু খাওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করে। তো যদি সুযোগ থাকে তাহলে ওনারা কিন্তু এখান থেকে কচু নিয়ে যায় খাওয়ার জন্য। তো দেখেন এই যে ওই ভাই চলে আসছে নামাজের পরে ওনার বীজতলা দেখার জন্য। আর এটা হচ্ছে আমার বীজতলা। এখানে যে হাইব্রিড বীজ ফালাইছি 1 কেজি, আর বাকিগুলো হয়েছে 29। আর এই যে জাগার মালিক উনি হচ্ছে জরুল কাহা, উনি হচ্ছে এই বিলের মোটামুটি অনেক খানিক জম সম্পত্তির মালিক আছে। তা ওনার এখানে আমি এই বীজতলা ফালাই গত 2 বছর ধরে। তা উনি এগুলো দেখশন করে বা সার টার দেওয়া লাগলে, পানি দেওয়া লাগলে যে এদিকে পানি দিতেছে ওনার মোটর থেকে। তো আশা করা যায় দু একদিনের ভিতরে আমাদের এদিকেও পানি দেওয়া হবে।
দিলাম অনেক।
ওই যে আজকে দিবেন পানি না? তো আজকে বলে পানি দিবে, তো এক সাইড থেকে দিয়ে আসতেছে। তো যাই হোক, এই বিলে কিন্তু জ্বালা অনেক ভালো হয়, এখানে কচু অনেক ভালো হয়, মানে যা লাগে তা ওই হয়। কারণ বিলের তো বিভিন্ন জায়গার পানি বর্ষাকালে আসে এবং লায়ক থাকে, কচুরিপানা পচার পরে এখানে অনেক সবজি হয়, অনেকে ধান রোপণ করে, তো যার যেটা ভালো লাগে। আর ওই সাইডটা থেকে নিচেতে কিন্তু কচু লাগানো হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার এই জরুল কাহার লাগে দোয়া করবেন, আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখে, আরও দীর্ঘদিন আমাদের মাঝে থাকে, সবাইকে সেবা দিয়ে যেতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।